আচ্ছা, এবং ওগুলো কিন্তু খুব বেশি বড়ও হবে না, বয়স হয়ে গেছে আট মাস, ভিডিওতে এসে বলতেছে তিন মাস চার মাস।
না না না, খুব বেশি বড় হবে না, তিন মাস বয়স হয়েছে।
আপনারাও বিশ্বাস করতেছেন যে তিন চার মাস হলে তো গ্রোথ ঠিকই আছে, কিন্তু আসলে কিন্তু হুম
আচ্ছা, ওই যে যে বাচ্চাগুলো দেখা যায় আপনার চার পাঁচ মাস বলে বয়স বলে, ওই বাচ্চাগুলো একটু ভিডিওতে দাঁত দেখে নিতে বলবেন, দেখবেন যে পঞ্চাশ হাজারের বাচ্চা অনেক সময় দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে।
আমারটা কিন্তু দাঁত হয় নাই, দাঁতের কথা বলি নাই, কিন্তু দাঁত হওয়ার অনেক সময় আছে।
আচ্ছা, না এই তো দেখেই বোঝা যাচ্ছে খুব ইয়াং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কাঁচা বয়স।
তো মোটামুটি এইগুলো কিন্তু আপনারা ভেবে চিনতে দেখে শুনে কিনবেন, কারণ দেশি
হ্যাঁ, অনেকেই দেখায় আপনার পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজারের বকনা দেখায়, জার্সি বকনা।
হুম আচ্ছা, আমাদের এখানে তো একটা বাচ্চা পড়লে তো ফিজিয়ানের একটা বাচ্চার দাম পঁচিশ হাজার হয়।
এইগুলো তো
অনেকে দেখা যাচ্ছে জার্সি বকনা বিক্রি করে সাতাশ হাজার, আঠাশ হাজার, তিরিশ হাজার, আমি ভিডিও দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ছয় মাস সাত মাসের বাচ্চা বিক্রি করে এই দামে।
আচ্ছা
কিন্তু আসলে কি ওইগুলো কি অরিজিনাল জার্সি?
আচ্ছা, আমার তো মনে হয় ওগুলো দেশি গরু।
ওগুলো দেশি গরু, দেশি গরুর সাথে হয়তো কোনো জার্সি, যেমন ফিফটি পার্সেন্ট যেসব জার্সি সার টার পাওয়া যায় দেশাল যেগুলো, এইগুলোর হয়তো সিমেন্ট দেওয়া হয়েছে, যার কারণে ওই বাচ্চাগুলো বের হয়েছে।
হুম হুম আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ফারদিন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থান পার করে এসে এই খামার, খামারের মালিক মুজাহিদ ভাই এখান থেকে বকনা, গাভী, সার এগুলো বিক্রি করে। সেই ধারাবাহিকতায় ওনার কাছে বাঘাবাড়ি মিল্কভিটারের একটা অরিজিনাল জার্সি বকনা আছে, এটার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয় জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন, বকনা কিনবেন, সার কিনবেন, সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মুজাহিদ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে? অনেকদিন পরে মুজাহিদ ভাইকে প্রতিবেদনে পাচ্ছি, এর আগে একটা লাইভ করছিলাম আপনার খামার থেকে।
হ্যাঁ, অনেকদিন। হ্যাঁ, লাইভ করছিলাম একটা কয়েকদিন আগে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মুজাহিদ, ফারদিন Dairy farm এর মালিক, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
হারোপাড়া তো কবরস্থানের পরের খামারটাই আপনার।
কবরস্থানের পরের যে খামারটা সেটাই আমার।
আচ্ছা, মোটামুটি তো আমরা তো এই dairy farm থেকে গাভী, বকনা, সার সবই দেখাইছি, তো এখন তো মোটামুটি মনে হয় বকনা বেশি পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, সব হ্যাঁ, বকনা বেশি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ভালো চাহিদা, ভালো জিনিস হলে সব কিছুরই চাহিদা আছে।
আচ্ছা, বকনার চাহিদা কেমন?
ভালো সারও যদি হয়, ভালো গাভী যদি হয়, ভালো বকনা, ভালো জিনিসের চাহিদা সবসময় আছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কোন জাতের বকনাগুলো নিয়ে বেশি কাজ করতেছেন বা বেশি বিক্রি হচ্ছে আপনার কাছ থেকে?
এখন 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 বর্তমান আমার কাছে জার্সিগুলো বেশি বিক্রি হচ্ছে, চাহিদাটাও বেশি, কিন্তু কিন্তু পাওয়া যায় কম।
আচ্ছা, এর চাহিদাও তো বেশি না? কেন বেশি কি মনে হয়? পাওয়া যায় কম, এজন্য তো দামে মেলে না।
জার্সিটার <laughs> জার্সিটার বেশি বিক্রি হওয়ার কারণ জার্সিটার সুযোগ সুবিধা হলো যে গরুটার খাবার কম, আর সবচেয়ে বড় সুযোগ সুবিধা যেটা সুবিধা যেটা মনে হয় সেটা হলো যে অসুখ বিসুখ কম।
হুম
আর বাংলাদেশের বাংলাদেশের ওয়েদারের সাথে সেট এরা।
আচ্ছা, সেটিং আমাদের। আচ্ছা, আজকে কয়টা দেখবো?
একটা দেখবেন
গরু তো দেখতেছি তিনটা আছে।
না, এই একটাই দেখাবো, ওগুলো বিক্রি
আচ্ছা, বিক্রির উপযুক্ত একটাই আছে, আবার মাল আসবে কবে?
একটাই আছে। এটা বলতে পারতেছি না, এটা সংগ্রহ করবো, যেহেতু ফ্রিজিয়ান যেগুলো আছে এইগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, জার্সি তো সবসময় অ্যাভেলেবল মেলে না, ওইভাবে বলতে পারতেছি না, আসলে খবর দেবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা, তার মানে ওইভাবে বলা যাচ্ছে না। আচ্ছা, তো চলেন দেখি আপনার বকনাটা দেখান, আর এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মুজাহিদ ভাই মাশাআল্লাহ বিস্কুট কালারের একটা বকনা আমাদের সামনে নিয়ে আসলেন।
মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে প্রায় রেডি টাইপের বকনা।
রেডি। আপনার গতকাল থেকে দেখছি মিউকাস আসতেছে।
আচ্ছা, মিউকাস ভাঙতিছে, তার মানে তো দুই একের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ, তার মানে মনে করছে যে হয়তো এক আধ সপ্তাহের মধ্যে হিটে চলে আসবে।
আচ্ছা, প্রথমটা তো মিস করাতে হবে।
প্রথমটা মিস করা হবে, হ্যাঁ প্রথমটা মিস করলে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে যখন আবার আসবে ইনশাল্লাহ সেইবার একটা ভালো মানের যদি জার্সি বীজ কারোর কাছে থাকে ইনশাল্লাহ দিয়ে দিবেন, এর চেয়েও ভালো মানের একটা জার্সি কিন্তু উৎপন্ন হবে বা উৎপাদন হবে।
বাচ্চা পাবে। হ্যাঁ হ্যাঁ
এটা বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি না?
হ্যাঁ বাঘাবাড়ি মিল্ক ভিটার যাচ্ছি, আপনার কোয়ালিটিতে একশো একশো পার্সেন্ট একশো একশো।
পার্সেন্ট কি একশো একশো?
এখন একশো, হ্যাঁ বাংলাদেশে একশো হয় না, একটু নব্বই পঁচানব্বই এরকম পার্সেন্টেজ হয়, কিন্তু সবাই বলে একশো পার্সেন্ট, আসলে এগুলো একশো পার্সেন্ট না, নব্বই বা পঁচানব্বই পার্সেন্ট এরকম।
একশো তো আমাদের এখানে হয় না। আচ্ছা, তার মানে আচ্ছা এগুলোই তো সর্বোচ্চ পার্সেন্ট নাকি?
এগুলোই বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির।
আচ্ছা, আর একটা জিনিস একটু আপনারা লক্ষ্য করে কিনবেন, আমি একটু দর্শকদের দেখাই দিই।
হচ্ছে
আমি এই কথাটা এর আগেও বলেছি যে জার্সি অনেক জায়গায় বিক্রি করে, গাভী হোক বকনা হোক, এ দেখবেন যে মুখের এইদিকে কালো যে ভাবটা, কালো যে রংটা, এটা কিন্তু মাস্ট বি থাকতেই হবে।
হ্যাঁ, মুখের যে কালো রংটা আছে, আপনার পেছন দিয়ে একটু কালো রং আছে, দেখেন পায়ের পায়ের সামনে দিয়ে একটু কালো রং আছে।
আচ্ছা আচ্ছা, পুরো যখন আপনার ইয়া হবে, বিস্কিট কালার হবে, তখন কিন্তু ওইটা একটু হলেও ক্রস আছে।
এইগুলো হলো দুধের যে জার্সিটা হয়, একটু হলেও ক্রস হয়।
আর এইগুলো মোটামুটি বাংলাদেশের ওয়েদারের জন্য এগুলোই পারফেক্ট, এগুলোকেই হান্ড্রেড বলা হয়।
হ্যাঁ, এগুলোই পারফেক্ট, এগুলোকে হান্ড্রেড বলা।
বয়স কেমন আনুমানিক আপনার?
বয়স আপনার তেরো চোদ্দ মাস এরকম হবে, তেরো চোদ্দ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, দেখে শুনে নিতে পারবেন।
তেরো থেকে চোদ্দ মাস, সম্পূর্ণ সুস্থ সবল তো না? আচ্ছা
একটা জার্সিতে যা বৈশিষ্ট্য থাকা দরকার, দেখেন গলাটা কত চিকন, মাথাটা ছোট, কানটা কানগুলো ছোট, কানে পশম আছে, আপনার তলাগুলো দেখতে পারেন।
আচ্ছা, জার্সির তো চামড়াটাও তো সফট হয়, একটু চামড়াটা কি দেখা যায় দেখি?
হ্যাঁ, চামড়া চাম চামড়াটা আমি দেখাই দিচ্ছি, এই দেখেন
গায়ের চামড়া কিন্তু, হ্যাঁ।
একদম চামড়া পাতলা পাতলা।
আচ্ছা, তো মোটামুটি রেডি বাচ্চা।
হ্যাঁ
এখন কি ডেলিভারি তো নিয়ে যাওয়া যাবে সারা দেশে নাকি?
হ্যাঁ, সারা দেশে যাওয়া যাবে।
কি কি করছেন এর সাথে? লিভার টনিক, জিঙ্ক, কিরমির ডোজ?
এটা তো এটা তো আমার কিনে নিয়ে আসা জিনিস ভাই, আমাদের খামারের না। তবে খামার থেকে যারা বলে দিছে, যার কাছ থেকে নিয়ে আসি, সে বলছে এফএমডি, লেবার টনিক্স, কৃমি সব কিছু করা আছে।
আচ্ছা, মানে সব ভ্যাকসিন কমপ্লিট।
হ্যাঁ, আর এই বাচ্চাগুলো কিন্তু একটা খামারি অত সহজে কিন্তু বিক্রি করতে চায় না, যদি বিপদে না পড়ে।
আচ্ছা, এগুলো তো ভালো মানের গাভী হবে আশা করা যায়।
ভালো মানের গাভী হবে আশা করা যায়।
তলার মানটা দেখি একটু দেখি, সাদা বাট হবে তো নাকি?
তলার মানটা অত্যন্ত সুন্দর। হ্যাঁ, সাদা বাচ্চা। এই যে
আচ্ছা, তলার নিপুলগুলো কিন্তু দেখা যাচ্ছে।
নিপুলগুলো কত সুন্দর, এই দেখেন চাক্কা চাক্কা চার চার জায়গা।
আচ্ছা, ছাক্কা ছাক্কা। তো মুজাহিদ ভাই, বকনাই একটা, এগুলো কি দরদাম করে বিক্রি করবেন?
হ্যাঁ, বকনা দরদাম নাই,
ফিক্সড রেট বলে দিবেন, যার পছন্দ হয় সে নিবে। এক দাম কত এটার?
একদম রাখবো হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, আপনি বলে দেন একটাই গরু, দর্শকদের বলে দেয়, বলে দেন যে নিবে, কোনো কথা নেই, দরদাম নাই, শুধু এসে নিয়ে চলে যাবে।
আচ্ছা, একশো পাঁচ সমান করে দেই ভাই, বকনাটা ভালো আছে, একজন নিয়ে রেডি করে যদি বিক্রিও করে,
হ্যাঁ, এসে নিয়ে চলে যাবে। হ্যাঁ, সমান করে দিলে আচ্ছা সমান করে দেন, কিন্তু দর্শকদের বলে দেন কেউ যেন কোনো কথা না বলে, শুধু বুকিং দিবে,
আচ্ছা শুধু বুকিং দিবে, এরপরে ডেলিভারি নিবে। দুই চার দিন রাখলে কি কারো অনেকে টাকা ম্যানেজ করতে একটু প্রবলেম হয়, কোনো সমস্যা নাই।
ডেলিভারি দিবে। হ্যাঁ না, দুই চার দিন রাখলে রাখতে পারবেন না, একজনের বিপদ তো হতেই পারে, সমস্যা হতেই পারে।
এগুলো রেডি হলে, গাভী হলে কত টাকা হবে
আমি আশা করা যায় যে সর্বনিম্ন আড়াই লাখ, প্রথম বিয়ে নিয়ে আড়াই লাখ টাকা পাবে।
সর্বনিম্ন? প্রথম বিয়ে নেই, দুধ আসতে পারে কেমন এগুলোর প্রথম ল্যাকটেশনে?
দুধ আপনার পনেরো ষোলো লিটার দুধ প্রথম ল্যাকটেশনে নিয়ে আসবে,
প্রথম ল্যাকটেশন এরকম আসবে, দাম একশো এক দাম।
একশো একদম কথা বলা যায়।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven three seven eight double one seven double six, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ, খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
তাদের উদ্দেশ্যে খামারিদের উদ্দেশ্যে মেসেজ বলতে আসলে আপনি যে কথা বললেন যে কবে বকনা পাওয়া যাবে, বকনা সংগ্রহ করলে ইচ্ছে করলে কালকে দশটাও জার্সি সংগ্রহ করা যায়, কিন্তু জার্সির জার্সির কোয়ালিটি থাকবে না।
হুম হুম কোয়ালিটি থাকতে হবে, সেটাই।
অনেকেই দেখায় আপনার পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজারে বকনা দেখায় জার্সি বকনা, কিন্তু এইগুলো তো
হুম আচ্ছা, আমাদের এখানে তো একটা বাচ্চা পড়লে তো ফিজিয়ানের একটা বাচ্চার দাম পঁচিশ হাজার হয়। অনেকে দেখা যাচ্ছে জার্সি বকনা বিক্রি করে সাতাশ হাজার, আঠাশ হাজার, তিরিশ হাজার, আমি ভিডিও দেখি।
হ্যাঁ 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 এগুলো ছয় মাস সাত মাসের বাচ্চা বিক্রি করে এই দামে, কিন্তু আসলে কি ওইগুলো কি অরিজিনাল জার্সি?
আচ্ছা আচ্ছা, আমার তো মনে হয় ওগুলো দেশি গরু।
ওগুলো দেশি গরু, দেশি গরুর সাথে হয়তো কোনো জার্সি যেমন ফিফটি পার্সেন্ট যেসব জার্সি সার টার পাওয়া যায় দেশাল যেগুলো, এইগুলোর হয়তো সিমেন্ট দেওয়া হয়েছে, যার কারণে ওই বাচ্চাগুলো বের হয়েছে।
হুম হুম আচ্ছা, এবং ওগুলো কিন্তু খুব বেশি বড়ও হবে না, বয়স হয়ে গেছে আট মাস, ভিডিওতে এসে বলতেছে তিন মাস চার মাস।
না না না, খুব বেশি বড় হবে না, তিন মাস বয়স হয়েছে।
আপনারাও বিশ্বাস করতেছেন যে তিন চার মাস হলে তো গ্রোথ ঠিকই আছে, কিন্তু আসলে কিন্তু হুম
আচ্ছা, ওই যে যে বাচ্চাগুলো দেখা যায় আপনার চার পাঁচ মাস বলে বয়স বলে, ওই বাচ্চাগুলো একটু ভিডিওতে দাঁত দেখে নিতে বলবেন, দেখবেন যে পঞ্চাশ হাজারের বাচ্চা অনেক সময় দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে।
আমারটা কিন্তু দাঁত হয় নাই, দাঁতের কথা বলি নাই, কিন্তু দাঁত হওয়ার অনেক সময় আছে।
আচ্ছা, না এই তো দেখেই বোঝা যাচ্ছে খুব ইয়াং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কাঁচা বয়স।
তো মোটামুটি এইগুলো কিন্তু আপনারা ভেবে চিনতে দেখে শুনে কিনবেন, কারণ দেশি গরুগুলোর যে বাচ্চাগুলো গাভীর পেট থেকে পড়ে বারো তেরো হাজার টাকা হলে হাট বাজারে পাওয়া যায়, আর একটা ভালো মানের ফ্রিজিয়ান বা জার্সির পেট থেকে কোনো বাচ্চা পড়লে পঁচিশ হাজার তিরিশ হাজার সর্বনিম্ন দাম দিয়ে কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবল। এটা বাচ্চা পড়ার এক সপ্তাহ পরে এর বাচ্চাগুলোর এরকম দাম চলে আসে।
আচ্ছা, এখানে আর একটা কায়দা করে কি, ওইগুলো তো শিং হয় দেশি গরু, একটু কথা বলি যেহেতু সময় আছে, ওই দেশি গরুগুলোর তো শিং হয়, জার্সিরও শিং হয়।
হ্যাঁ, শিং হয় না, সময় আছে কথা বল। হ্যাঁ হ্যাঁ, জার্সির শিং,
যখন ওই ছয় মাসের বাচ্চাকে তিন মাস বলতেছে শিং আছে, সাংবাদিক প্রশ্ন করতেছে, বলে যে জার্সি তো এজন্য শিংটা আগে বের হইছে।
জার্সি, হ্যাঁ হ্যাঁ। এর আমারটা দেখেন কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে, এর শিংটা কত ছোট।
আচ্ছা, এবং শিং কিন্তু কলি শিং হতে হবে জার্সির।
আর এই হ্যাঁ কলি শিং, কলি শিং, কাঁচা শিং যেটা, এই যে বের হয়েছে অল্প দিন হলে বোঝাই যাচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব গেরস্থ বাড়ি থেকে কেনা নাকি?
হ্যাঁ, গৃহস্থ বাড়ি থেকে কেনা।
তো অসংখ্য ধন্যবাদ মুজাহিদ ভাইয়ের একটা বকনা দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।